আমরা অনেকেই ভালোবেসে কিন্তু এরম ছোট্ট পাখি কিনে আনি, কিন্তু কিনে আনার পর তাকে কিভাবে খাওয়াবো, কিভাবে যত্ন করব বা কি খাওয়াবো সেটা কিন্তু বুঝতে পারি না। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি সেরকমই কিছু ছোট ছোট টিপস। তো দেখতেই পেলে প্রথমে আমি যে হ্যান্ড ফিডিং ফর্মুলার প্যাকেটটা দেখালাম, ওটা পাখিদের জন্য খুবই ভালো। তো সেই পাউডারটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আর তার সাথে একটু উষ্ণ গরম জল দিয়ে সেটাকে গুলেছি। আর এর মধ্যে দিচ্ছি আমি নিউ পেপটিন সিরাপ। এই সিরাপটা কিন্তু অবশ্যই যখনই খাওয়াবে তখনই কিন্তু 2-3 ফোঁটা করে মিশিয়ে ওদেরকে খাওয়াতে হবে, কারণ ওরা যেহেতু মায়ের খাচ্ছে না, মায়ের খাবার মায়ের কাছে নেই, ওরা বাইরের খাবার খাচ্ছে, তার জন্য ওদের কিন্তু হজমের একটু সমস্যা হতে পারে। তো যার জন্য ওই নিউ পেপটিন সিরাপটা কিন্তু ওদের খাবারের সাথে মেশাতে হবে। আর এরকম একটি সিরিঞ্জ কিনে নেবে যেটার মুখটা এরকম সরু হবে, তাহলে কিন্তু ওদের খাওয়াতে অনেকটাই সুবিধে হবে। অনেকে চামচ দিয়ে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু তাতে কি হবে, ওদের গায়ে মেখে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইটুকু বাচ্চাকে তুমি জল যত কম লাগাবে তত ভালো। তো যার জন্য এই সিরিঞ্জ দিয়ে খাওয়ালে কিন্তু ভীষণ সাবধানে খাওয়ানো যায় আর সুন্দরভাবে খাওয়ানো যায়। আর এইটুকু বাচ্চাকে কিন্তু কখনোই জোর করে খাওয়ানো উচিত না। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু ওকে একটুও ধরে নেই, ও কিন্তু নিজের থেকেই খাবারটা খাওয়ার জন্য মুখ বাড়াচ্ছে। আর ও যত অল্প অল্প আমি দিচ্ছি, ও কিন্তু পুরো মুখেরটা যতক্ষণ না শেষ করছে ততক্ষণ কিন্তু আমি দিচ্ছি না। আর ও শেষ করার পর নিজের থেকেই খেতে চাইছে। তো এইটুকু বাচ্চাকে কিন্তু কখনোই জোর করে খাওয়াবে না। ওর খিদে পেলে ও কিন্তু এমনিই আওয়াজ দেবে এবং খাবার খাওয়ার জন্য মুখটা এগিয়ে দেবে। দেখো, দেখতেই পাচ্ছ ও খাবার খাওয়ার জন্য কিভাবে মুখটা এগোচ্ছে। আমি দিতে লেট করলে কিন্তু তবু আরও এগোচ্ছে। তো এইভাবে কিন্তু ওদেরকে খাওয়াতে পারো তোমরা। আর এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা কিন্তু খুব গাঢ়ও করবে না, আবার একদম পাতলাও করে গুলবে না, যাতে পুরো শুধু জল না হয়, ওদের খাবারটা একটু সলিড থাকে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ও খেয়ে নিচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা ছোট্ট পাখিকে কিন্তু খাওয়াতে পারো, যাতে কোনো সমস্যাও হবে না। আর অবশ্যই যখনই খাওয়াবে তখন কিন্তু নিউ পেপটিন সিরাপটা 2-3টা মিশিয়ে দেবে, তাহলে ওদের দেখবে কোনো সমস্যা হবে না হজমের, খাবারটাও সুন্দর হজম হবে এবং টাইমে টাইমে খিদেও পাবে। তবে এইটুকু বাচ্চাকে কিন্তু দিনে 4বার খাওয়ানো উচিত, কারণ ওদের এই সময় বাইরে কিছু খেতে পারে না। তো মিনিমাম আমি যেমন দিই, সকালে দিই, দুপুরে দিই, আবার একটু সন্ধেবেলায় দিই, আবার রাত্রেবেলা দিই। তো এই 4বার কিন্তু মিনিমাম খাওয়াতেই হবে তোমাদের। আর ওর পেটটা দেখলেই বুঝতে পারবে যে ওর পেট ফুলেছে কতটা, তাহলেই বুঝতে পারবে ওর পেট ভরছে কি না।
তো দেখো ওর খাওয়া শেষ, আর খাওয়ার পর আমি একটা টিস্যু দিয়ে ওর মুখটাকে ভালো করে মুছে দিচ্ছি, যাতে পিঁপড়ে ওদের কাছে না আসে, কারণ এই সময় কিন্তু পিঁপড়ে ভীষণভাবে ওদের কাছে আসে, আর পিঁপড়ে একবার ধরলে কিন্তু খুবই যাবে ব্যাপারটা। তো যার জন্য আমি খুব ভালো করে ওর মুখটা আগে জল দিয়ে মুছে দিয়েছিলাম, তারপরে আমি দেখো টিস্যু দিয়ে মুছিয়ে দিলাম, ওর মুখ পরিষ্কার। আর এবার তোমাদের সামনে ঘোরাচ্ছি, দেখে নাও, এটা হচ্ছে আমার ছোট্ট টিটু। ওর নাম আমি টিটু দিয়েছি, আমার ছেলে দিয়েছে, মানে আমরা টিটু বলে ডাকি ওকে। তো এই হচ্ছে দেখো, ওর কিন্তু পেটটা দেখেছো, সামনেটা অনেকটা ফুলে গেছে, মানে ওর পেট কিন্তু ভরে গেছে। তো আজকে তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। অনেকেই কি খাওয়াবে কিভাবে খাওয়াবে বুঝে উঠতে পারো না এইটুকু পাখিকে। তো যদি তোমাদের এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল হয়, অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দেবে, কমেন্ট করবে। আর টিটুর বয়স কিন্তু এখন 15 দিন, খুবই ছোট। তো ক্যামেরায় আর একটু বড় বড় লাগছে, কিন্তু ও কিন্তু অনেকটাই ছোট। ওর পালকও ঠিকঠাকভাবে এখনও বেরোতে শুরু করেনি। তো তোমাদের সাথে ছোট ছোট টিটুর বিভিন্ন রকমের ভিডিও আমি শেয়ার করব। হ্যাঁ, দেখতে থাকো তোমরা আমার চ্যানেলটাকে, অবশ্যই পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দিও। আর ওকে আমি কিভাবে কি খাওয়াচ্ছি, কি ওষুধ দিচ্ছি, সব কিছু কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, কারণ এইটুকু পাখির কিন্তু অনেক সমস্যা হয়। তো সবাই খুব ভালো থেকো, আজকের মতো টাটা।